আসসালামু আলাইকুম সবাইকে Hasan Media চ্যানেলে স্বাগতম। রহমতের স্বস্তির বৃষ্টি চট্টগ্রামে হঠাৎ রাত সাড়ে আটটার পরই বৃষ্টি শুরু হয়। আচমকা বৃষ্টিটি আসে, কোনো বাতাস নেই, মেঘের কোনো আমরা দেখতে পাচ্ছি, একদম ক্লিয়ার দেখতে পাচ্ছিলাম আকাশ, তার ভিতরে হঠাৎ করে বৃষ্টিটা নামে। যদিও আমি ঘটনাস্থলে ছিলাম, হঠাৎ বৃষ্টিতে অনেকেই যাতায়াতে দুর্ভোগ হয়েছে, কারণ ওই সময় গার্মেন্টস সেক্টর ছুটি হয়েছিল সাড়ে আটটার সময়। তো যারা গার্মেন্টস থেকে বের হয়েছে তারা আসলে ভালোভাবে প্রস্তুতি নেওয়া ছিল না, তাই অনেকে ভিজে পড়ে বাসায় যেতে হয়েছে। এখন আমরা প্রায় বিশ মিনিট পরে কিছুটা কম দেখতে পাচ্ছি, বৃষ্টি কিছুটা কমছে। এর আগে অনেক বৃষ্টি ছিল, এখন অনেকটা কমে গেছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অনেক লোক কিন্তু আমাদের এই দোকানের পাশে কিংবা বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে থাকা লোকজন কিন্তু এখন বের হয়ে যাচ্ছে, কারণ বৃষ্টি কিছুটা কম দেখে বৃষ্টি অনেকটা কমে গেছে। তাই অনেকে এখন যেসব জায়গায় আশ্রয় নিয়েছিল, যাদের ছাতা নেই কিংবা রেইনকোট নেই, তারা এখন এই বৃষ্টি কমাতে তারা বিভিন্ন প্রান্তে ছুটে যাচ্ছে আবার নিজ নিজ গন্তব্যস্থানে। তো মোটামুটি বিশ মিনিটের যে বৃষ্টি হয়েছে, একেবারে আবহাওয়াটা স্বস্তি এবং খুবই ঠান্ডা হয়ে গেছে। অনেক ভালো একটা পরিবেশ আমরা দেখতে পাচ্ছি।